আদানি ইস্যু আলোচনা হয়নি modi ট্রাম্প বৈঠকে, এমনটাই জানালেন ভারতের প্রধানমন্ত্রী। আদানি সহ কারুর বিরুদ্ধেই অভিযোগ নেই আমাদের, এমনটাই জানিয়েছেন modi. এবং দুই রাষ্ট্রনেতার বৈঠকে ব্যক্তিগত বিষয়ে আলোচনা হয় না, এমনটাই দাবি প্রধানমন্ত্রী। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা,
দেখো, আদানি প্রসঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে গিয়ে প্রকৃতপক্ষে ক্লিন চিট দিয়ে দিলেন modi. অর্থাৎ মার্কিন দেশেই তো মামলা হয়েছে আদানিদের বিরুদ্ধে, ঘুষ দেওয়ার মামলা, যে সোলার এনার্জির বরাত পাওয়ার জন্য তিনি অন্ধ্রপ্রদেশ সহ কয়েকটি রাজ্যের উচ্চ পদস্থ সরকারি ব্যক্তিদের হাজার হাজার কোটি টাকা ঘুষ দিয়েছেন এবং সেই ঘুষ দেওয়ার ব্যাপারটা খানিকটা প্রমাণিত হওয়ার মতো স্তরে পৌঁছানোতে মার্কিন আদালত থেকে আদানিকে ডেকেও পাঠানো হয়েছিল এবং আদানি সে ব্যাপারে এর আগেও বলেছেন যে হ্যাঁ, ঘুষ দেওয়ার কথা উঠেছে, মামলা উঠেছে, তার একটা স্বীকৃতি, মামলার স্বীকৃতি আদানি দিয়েছিলেন। সেই ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রে modi যাওয়ার পরে কোনো আলোচনা হয়েছে কিনা এই প্রশ্নের উত্তরে modi হঠাৎই প্রায় অপ্রাসঙ্গিকভাবে বসুধৈব কুটুম্বকম এই শব্দবন্ধ আওড়াতে থাকেন, অর্থাৎ দুনিয়ার সব মানুষই আমাদের কুটুম, কুটুম্ব, এই কথা আওড়াতে থাকেন। এবং তার সঙ্গেই তিনি বলে দেন যে কোনো ব্যক্তির বিরুদ্ধেই কোনো অভিযোগ তার মনে নেই এবং এটাও তিনি বলেন যে এই ধরনের ব্যক্তিগত ইস্যু প্রধানমন্ত্রী এবং মার্কিন রাষ্ট্র প্রেসিডেন্টের মধ্যে আলোচনা হয় না। অর্থাৎ এই কথার মধ্য দিয়ে তিনি দুটি বিষয় স্পষ্ট করলেন। এক, ট্রাম্পের সাথে তার আলোচনায় আদানি ইস্যু ওঠেনি। দুই, আদানি সম্পর্কে তার কোনো অভিযোগই নেই। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রে যে মামলা চলছে, ঘুষ দেওয়ার মামলা, সেই মামলা সম্পর্কে modi একটা মতামত মার্কিন দেশে দাঁড়িয়েই জানিয়ে এলেন। এটাই কিন্তু modi র এই কথার থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে। হ্যাঁ।
আশিস দা আমাদের সঙ্গে থাকবেন।